আসছে?
হ্যাঁ ঠিক আছে।
এই ফ্রেম ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুরু করলাম।
হ্যাঁ। আচ্ছা, আপনার নাম কি এবং আপনার এখানে কোথায় থাকেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াহিদুর রহমান, আমি পিটিআই থাকি।
আচ্ছা, আপনার একটা অপচিকিৎসার একটা বিষয় নিয়ে আমাদের শরণাপন্ন হয়েছেন, এই আমাদের একটু ক্লিয়ার করেন আপনার ঘটনাটা।
আমি গত উনিশ আট দুই হাজার চব্বিশে খুলনা ময়লাপোতা মোড়ে আমি একটা ক্লিনিকে যাই, যে ক্লিনিকটার নাম আপনার শাহিন ডেন্টাল ট্রিটমেন্ট। তো ওটার উপরে উঠি, দাঁতে একটু সমস্যা ছিল। তা মূলত একটা দাঁতেরই একটু সমস্যা ছিল আমার মতে। আমি যখন ডাক্তার যাই দেখি উনি লেডি ডাক্তার, ডাক্তার উনি আমাকে অ্যাডভাইস করেন যে আপনার একটা দাঁত না, আপনার পুরা যদি নিচেরটা করে ফেলেন।
না না না, ভুল হচ্ছে, ডাক্তার সাবিহা, সাবিহা খাতুন।
হ্যাঁ, ডাক্তার সাবিয়া, হ্যাঁ সাবিয়া, কিন্তু শাহিন ডেন্ট, হ্যাঁ
লাইট দেন না।
হ্যাঁ বলেন,
আচ্ছা ডাক্তার, হ্যাঁ আচ্ছা হ্যাঁ ডাক্তার সাবিয়া।
আপনি বলেন।
তা উনি আমাকে উপদেশ দিলেন যে একটা দাঁতে আপনার সামনে কথা বললে অড লাগবে দেখতে, তাহলে পুরাটা যদি আপনি ক্যাপ করে নেন, আমি যদি সেভাবে একটা রিজনেবল প্রাইস ধরি আপনাকে করে দেবো পুরো নিচটা। তা আমি বললাম আমার তো সমস্যা একটা। উনি বললো না, আস্তে আস্তে ধীরে ধীরে, যেহেতু বয়স হয়েছে আস্তে আস্তে ধীরে ধীরে সব ধরে যাবে। তা আমি যেহেতু উনি ডাক্তার, উনি ডাক্তার পরিচয় দিচ্ছে, আমি ওনারই অ্যাডভাইস নিলাম। কিরকম খরচ টরচ বলতেছে আমরা পঁয়ষট্টি হাজার নেই, আপনি ষাট দিয়েন, পুরো নিচে ষোলোটা দাঁত করে দেবে ক্যাপ। কিন্তু আমার মূলত কিন্তু মাঝখানে একটা সমস্যা। তা উনি ওনার ইয়ার নিলাম, উনি বললো কি না এটাই করেন, একবার একসঙ্গে একই কালার দেখতে লাগবে দাঁতগুলো, আর মাঝখানে যদি একটা করেন এতে কেমন যেন দেখা যায়। তা আমি ওনার ইয়ে হয়ে যাওয়ার পরে উনি বললো যে ইয়া আপনি ষাট হাজার দেন। তখন আমি দুই হাজার টাকা বার্গেনিং করে কমাই, আটান্ন দিয়ে শুরু করি। তা উনি প্রথম ট্রিটমেন্ট নেয়, এই করে এই করে, পরে আমি পরের দিন আমি দুদিন পরে আমি ওনাকে চল্লিশ হাজার টাকার একটা সোনালী ব্যাংকের চেক দিই, আর বাকি আঠারো হাজার টাকা নগদ দিয়ে দিই। তো উনি ট্রিটমেন্ট শুরু করে, ট্রিটমেন্ট শুরু করে আপনার যে ইয়ার থেকে যে যারা দাঁতটা তৈরি করে সেই ইয়ার থেকে নিয়ে আসে, হুম ওদের থেকে নিয়ে আসে, এটা করে এটা করে এটা করে। তখন চলতি অবস্থায়, এটা করা চলতি অবস্থায় আমাকে বলে যে উপরের দাঁতগুলি যদি সেম করে দেই তাহলে আপনার হাসলেও সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগবে, হ্যাঁ যেহেতু আপনি একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলির। আমাকে অনেক কিছু বোঝায়, আমি তো করবোই না করবোই না, বলতেছে আপনি করেন ভালো হবে, আলহামদুলিল্লাহ বলেন। তা আমি ওনার কথা রাজি হয়ে যাই, উপরের দাঁতগুলো করে ফেলি। কিন্তু উপরের দাঁতের একেবারে লাস্টে একটু সমস্যা ছিল, যেটা উনি অনেক আগে আমাকে করে দিছিল, ওটা ভালো ছিল দাঁতগুলি।
তা আমি যখন রাজি হই, রাজি হওয়ার পরে একসঙ্গে ধরে, ধরার পরে উনি ট্রিটমেন্ট আরো শুরু করে জোর, দুদিন পর পর আমার ডেট দেয়। ডেট দেওয়ার পরে আমি কি করলাম, ডেট নিতে থাকলাম এবং ট্রিটমেন্ট শুরু করলাম। উনি আমাকে ফোন দিয়ে বলতেছে কি যে আমি একটু ঘর ভাড়া দেবো, আমার একটু সমস্যা, আমাকে তিনটা হাজার টাকা দিয়ে যান। তখন বৃষ্টি চলতেছিল খুলনা। তা আমি বলতেছি পরের দাঁতের জন্য তো আপনি আটান্ন হাজার পাবেন, আমি কি পুরোটা পেড করবো? বলছে আপনি দিলেও চলে না দিলেও চলে। পরে আমি প্রাইম ব্যাংক থেকে এটিএম সাত রাস্তা মোড়ে প্রাইম ব্যাংকের বুথ থেকে আমি ওনাকে সেই বৃষ্টির মধ্যে রিক্সা নিয়ে এসে ওনাকে আমি আটান্ন হাজার টাকা ফুল পেড করে দিই। তারপর উনি আমাকে অ্যাডভাইস করলো যে আমি যেভাবে যেভাবে বলবো এইভাবে এভাবে আপনার ট্রিটমেন্ট নিন এবং দাঁতগুলি খুবিয়ে যাবেন, বিশ বছরের মধ্যে কিচ্ছু হবে না। তখন আমি বললাম কি পাঁচ বছর ঠিক মতো খেতে পারবো? বলছে আপনার বিশ বছর লাইফ গ্যারান্টি, আপনার বিশ বছরই বাঁচবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তা আমার ট্রিটমেন্ট শুরু করতে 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 যখন আমি যেটা জানি, উনি আমাকে বলছিল নিচের এক পাটে পুরো ষোলোটা, উপরের এক পাটে ষোলোটা। কিন্তু হোয়ারাস উনি কি করলো, ওই ডান দিকের কোনা যে সমস্যা, ওখানে আমার দাঁত ভালো ছিল, ওখানে তুলে টানতে যায় তিনোটা দাঁত ফেলে দিছে। হ্যাঁ, দুটা দাঁত ভালো ছিল। এখন উনি কি করছে, আমার থেকে সেই সেই বয় যে যে দাঁত তৈরি করে, কি বলে ওটাকে, যারা দাঁত তৈরি করে, যে ইয়ার থেকে আসে যে, হ্যাঁ ল্যাব, ল্যাবের ছেলেটাকে ডাক দিল, পিছনে যে আলাপ করলো যে আপনি কিছু বলেন না, আমি ওনাকে বুঝাচ্ছি, যেহেতু আমি ডাক্তার যা বুঝাবো তাই।
যাই হোক, ল্যাব,
এসে বলতেছে যে হ্যাঁ আপনার এই দাঁতটা দুর্বল ছিল এই জন্য উঠে গেছে, এই উঠে গেছে। তা আমি বলতেছি কি, আপনি উনি যেভাবে টান দিল, আমার মনে হয় যে মাথায় ভূমিকম্প, কিছু কোনো একটা বিল্ডিং, চারতলা বিল্ডিং পড়ছে আমার মাথার উপরে, এরকম কষ্ট পাইছি। কারণ যেহেতু আমার অ্যানেস্থেসিয়া ইনজেকশন দেওয়া সবকিছু দেওয়া, তারপরও আমার এতটা হার্ড লাগছে। এসে বলতেছে কি এরপর যদি কেউ আসে আমি বলবো অন্য জায়গা থেকে তুলে নিয়ে আসতে, আমরা কাজ করে দেব। তা আমি বললাম যেহেতু তুলে ফেলছেন এখন কি করবেন? বলতেছে এখন আমরা চার পাটে বানায় দেবো, আমার যদি খরচ একটু বেশিও লাগে সমস্যা নাই, আমি চার পাটে বানায় দেবো, যেহেতু ওটা তুলে গেছে, উপরে দুই পাট নিচে দুই পাট। তো উনি ওনার ডিসিশন চেঞ্জ করে এখন চার পাট শুরু করলো। চার পাটে শুরু, উনি যেভাবে টাইম দেয় সেভাবে আসি যাই আসি যাই। তো উনি আমাকে যখন ট্রিটমেন্ট শুরু করলো, ওনার টাকা কিন্তু আগেই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, উনি এই পর্যন্ত আমার থেকে নিচ্ছে এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা। কারণ এর মধ্যে পাঁচ হাজার টাকা আবার ওই ল্যাব ল্যাবের যে আছে ওনাকে দুই হাজার টাকা, মেয়েটা যে বসে থাকে আগায় টাকা দেয় ওনাকে এক হাজার, ডাক্তার দুই হাজার, পাঁচ হাজার টাকা বকশিসও দেই, এ মোট এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা। তা উনি আমাকে যখন এই তরি টরি হওয়ার পরে আমাকে বলতেছে এবার আ করে নিজে একটা ছবি তুলে রাখেন, কাটা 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 দেখেন কেমন, আগে কেমন ছিল এখন আমি কেমন করে দিতেছি।
মানে এইটা একটু আপনি স্পষ্ট করে বলেন যে আপনি একটা দাঁত কাটতে বা একটা দাঁত ঠিক করতে গেছেন, সে আপনার বত্রিশটা দাঁতই কেটে ফেলছে।
হ্যাঁ
এটা একটা সেন্টেন্স একটু বলেন আমাদের,
হ্যাঁ, কারণ নিচের দাঁত, হ্যাঁ উনি একটা দাঁতের কথা বলে নিচের দাঁতগুলি পরে আমাকে কৌশলে কৌশলে কি করে আবার পরের উপরের দাঁতগুলি সৌন্দর্য দেখার জন্য, ভালো হওয়ার জন্য।
যেভাবে বলছি সেভাবে বলেন। ভাই ওইভাবে না, আমি যেভাবে বলি সেভাবে বলেন।
হ্যাঁ
আপনি বলেন যে আমি একটা দাঁতের সমস্যা নিয়ে তার কাছে গেছিলাম, সে আমার বত্রিশটা দাঁতই কাটছে, এটা এক কথায় বলেন আপনি।
এক হ্যাঁ কাটছে, এক কথা। হ্যাঁ, এখানে ইয়ে করে কাটা, প্রত্যেকটা দাঁতের মাঝখানে মাঝখানে কাটা।
হ্যাঁ, আমি আমি যেভাবে বলছি আপনি সেভাবে করেই বলেন, বলেন।
হ্যাঁ, যে আমি একটা দাঁতের জন্যই গেছি, উনি আসলে আমার এই বত্রিশটা দাঁতই কাটছে এবং উভয় পার্টি আমাকে করে দেবে বত্রিশটা দাঁতই।
জি,
যখন আমি বাসায় গিয়ে যাই, আমার এক বন্ধু আসে দেখার জন্য, তো বন্ধু বলতেছে কি, গুনে দেখে চারটা দাঁত নাই, অর্থাৎ বত্রিশটা নাই, এখানে হলো আঠাশটা দাঁত। ওনাকে ফোন দিই, ওই যে ভুলে দাঁতগুলি তুলে তুলে এসে পড়ছে, তো সেই জন্য একটু দাঁত কম লাগাইতে তাহলে চাপ দিলে সামনেগুলি খুলে যাবে। ওনার কৌশলে উনি আমাকে বুঝা দিয়ে দেয়, কিন্তু কি আপনার দাঁতগুলি বিশ বছর একদম গ্যারান্টি। আর এখন দেখেন যে আমার দাঁত মাত্র এক বছর হয় নাই পুরা, এই যে এক বছর, এক বছরে দেখেন এই দাঁতটার অবস্থা কি, এই যে এই যে দাঁতের অবস্থা, এই যে দাঁতের অবস্থা আপনারা দেখতে পারতেছেন কিনা ক্যামেরা, এই যে এই যে দাঁতের অবস্থা, এই যে এক এক বছরে। হ্যাঁ, তাও আমি কি জোরে কিছু ঘষি না, এই যে,
আর একটু দেখান, নিচে নিচে একটু আঙ্গুল সরান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, জি।
হ্যাঁ, এবং আমি জোরে ব্রাশ করি না ভয়ে যে আবার উঠে যায় কিনা, আমি শক্ত কিছু খাবার খাই না, অমুক খাই না। সে আমাকে বিদায় দিয়ে দিল যে আমাদের করণীয় আমরা করে আসছি, আমাদের করণীয় আমরা করে দিচ্ছি, এখন যত্ন করার দায়িত্ব আমার। এখন তো আমি লিকুইড ছাড়া শক্ত জিনিস খেতেই পারি না, ঠিক আছে?
আচ্ছা, এখন হচ্ছে আপনি কি ধরনের সমস্যা ফিল করছেন এবং আপনি যে একটা অপচিকিৎসার শিকার হয়েছেন এই ব্যাপারে।
হ্যাঁ।